আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম Sensodyne fresh mint 40 gram toothpaste নিয়ে। তো এটি Review করছি। তো এটি কি সংবেদনশীল দাঁতের জন্য কি সত্যিই ভালো? তো এই ভিডিওতে আমরা Sensodyne fresh mint 40 gram টুথপেস্টের সব দিক বিশ্লেষণ করছি। কি উপাদান আছে, কিভাবে কাজ করে, কার জন্য ভালো, ব্যবহার নির্দেশনা সহ বিস্তারিত বর্ণনা। সংবেদনশীল দাঁতের জন্য এটি ডিজাইন করা। মিন্ট ফ্লেভার ও দৈনন্দিন ব্যবহার উপযোগী। ফ্লোরাইড রয়েছে যা এনামেলকে মজবুত করে ও ক্যাভিটি প্রতিরোধে সাহায্য করে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব দিন। মন্তব্যে বলুন আপনি কি ধরনের দাঁতের টুথপেস্ট চান, সংবেদনশীলতা, হোয়াইটেনিং বা সাধারণ। তো এটি সংবেদনশীলতা কমায়, পাতলা এনামেল বা রিসিডিং গামের কারণে ঝাঁকুনি বা ব্যথা হলে পরে কার্যকর। মিন্ট ফ্লেভার ব্রাশ শেষে মুখে সতেজ অনুভূতি, ফ্লোরাইডযুক্ত দাঁতের এনামেল মজবুত করতে সহায়তা, 24/7 সুরক্ষা মন্তব্য, নিয়মিত ব্যবহার করলে দীর্ঘমেয়াদে ভালো ফল। এই টুথপেস্ট হোয়াইটেনিং টুথপেস্ট নয়, মূল উদ্দেশ্য হল সংবেদনশীলতা নিয়ন্ত্রণ করা। দাঁতের সংবেদনশীলতা অনেক সময় অন্য সমস্যার লক্ষণ, উদাহরণস্বরূপ গাম রিসেকশন, চিপড এনামেল, তাই দন্ত চিকিৎসকের সঙ্গে পরামর্শ জরুরি। টুথপেস্ট মাত্র একটি অংশ, সঠিক ব্রাশিং পদ্ধতি, সঠিক ব্রাশ সাইজ, নিয়মিত দাঁতের চিকিৎসা ও খাদ্যাভ্যাস গুরুত্বপূর্ণ। তো এটির মূল উপাদান ও কার্যপদ্ধতি, Active ingredients potassium nitrate plus sodium fluoride কীভাবে কাজ করে, সংবেদনশীলতা কমায় ও এনামেল মজবুত করে। বিশেষ বৈশিষ্ট্য, মিন্ট ফ্লেভার মুখে তাজা অনুভূতি দেয়, সংবেদনশীল দাঁতের জন্য নিরাপদ, দৈনন্দিন ব্যবহার উপযোগী, ক্যাভিটি প্রোটেকশন ও গাম হেলথ সাপোর্ট। ব্যবহার নিয়ম ও সতর্কতা, দিনে দুইবার নরম ব্রাশ ও 2 মিনিট সময় দিন। 12 বছরের কম বয়সীদের জন্য দাঁতের ডাক্তার দ্বারা পরামর্শপ্রাপ্ত ব্যবহার।
তো বাংলাদেশের কোথায় পাওয়া যেতে পারে? বাংলাদেশে অনলাইন ফার্মেসিতে 40 গ্রাম সাইজ আছে এবং দামের রেঞ্জ এটি হচ্ছে 110 টাকা। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামীতে নতুন নতুন প্রোডাক্ট এর তথ্য নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।